আচ্ছা, একটা প্রশ্ন করি আপনাদের, উত্তরটা মনে মনে দেবেন। ধরুন আপনি খুব দামি একটা রেস্তোরাঁয় বসে আছেন। হঠাৎ সেখানে এমন কাউকে দেখলেন যার পোশাকটা খুব সাধারণ, হয়তো পায়ে ধুলোমাখা জুতো আর হাতে একটা পুরনো ব্যাগ। সত্যি করে বলুন তো, প্রথম দেখায় আপনার মাথায় কি আসবে? আপনি কি ভাববেন যে এই লোকটা হয়তো ভুল করে এখানে ঢুকে পড়েছে, নাকি ভাববেন লোকটা হয়তো কোনো বড় মাপের জ্ঞানী মানুষ? সতর্ক হয়ে যান, কারণ আমরা যা দেখি সবসময় তা সত্যি হয় না। বইয়ের মলাট দেখে যদি ভেতরের গল্প বিচার করতে যান, তাহলে কিন্তু ঠকবেন। আর আজকের গল্পটা ঠিক এই ভুল ধারণাকে ভেঙে চুরমার করে দেওয়ার গল্প। আজ আপনাদের শোনাব আসিফ ইকবালের কথা, যে ছেলেটাকে দেখে একদিন এক নামী কোম্পানির এইচআর ম্যাম তাচ্ছিল্য করে জিজ্ঞেস করেছিলেন, ইংরেজি পারিস? তিনি জানতেন না তার সামনে চুপ করে বসে থাকা এই ছেলেটির ব্যাগ আসলে অক্সফোর্ডের গোল্ড মেডেল দিয়ে ভরা। ভাবুন তো একবার, দৃশ্যটা কেমন হতে পারে। একদিকে ঝকঝকে কর্পোরেট অফিসের অহংকারী আভিজাত্য, আর অন্যদিকে কুড়িগ্রামের এক প্রত্যন্ত গ্রাম থেকে উঠে আসা এক অদম্য মেধার লড়াই। আজকের গল্পে শুধু অপমান নেই, আছে দাঁত ভাঙা জবাব, আছে বন্ধুত্বের এক অবিশ্বাস্য নজির, আর শেষে এমন একটা টুইস্ট আছে যা শোনার পর আপনি হয়তো নিজের অজান্তেই সিট ছেড়ে দাঁড়িয়ে হাততালি দেবেন। তো চলুন, আর দেরি না করে ঢুকে পড়ি সেই নাটকীয় মুহূর্তে। আসিফের গল্পটা কিন্তু ঢাকার এই এসি রুম থেকে শুরু হয়নি। এর শুরুটা হয়েছিল উত্তরের জেলা কুড়িগ্রামের এক ছোট গ্রামে, অভাব যেখানে ছিল নিত্যদিনের সঙ্গী। আসিফের বাবা ছিলেন একজন ভ্যান চালক। সারাদিন রোদে পুড়ে মানুষের মালপত্র টেনে তিনি যা আয় করতেন তা দিয়ে দুবেলা ভাত জোটাতেও হিমশিম খেতে হতো। আর মা, তিনি কাজ করতেন অন্যের বাড়িতে। কিন্তু জানেন, অভাবের একটা ভালো দিক আছে। অভাব মানুষকে স্বপ্ন দেখতে শেখায়। ছোটবেলা থেকেই আসিফের স্বপ্ন ছিল আকাশ ছোঁয়ার। যখন গ্রামের অন্য ছেলেরা বিকেলে ক্রিকেট বা ডাঙ্গুলি খেলে বেড়াত, আসিফ তখন ভাঙা ঘরে হারিকেনের আলোয় বই নিয়ে বসে থাকত। বিদ্যুৎ ছিল না, তাই কিরোসিনের টিমটিমে আলোই ছিল তার ভরসা। সেই আলোতেই সে বুনেছিল তার ভবিষ্যতের নকশা। রেজাল্ট, মাধ্যমিকে গোল্ডেন এ প্লাস। গ্রামের মানুষ তখন থেকেই বলাবলি শুরু করল, দেখিস, ভ্যান চালকের এই ছেলে একদিন অনেক বড় কিছু করবে। উচ্চ মাধ্যমিকেও সেই একই চমক। কিন্তু আসল জাদুর শুরুটা হলো এরপর। হঠাৎ একদিন খবর এলো, আসিফ অক্সফোর্ড ইউনিভার্সিটি থেকে ফুল স্কলারশিপ পেয়েছে, ইংরাজি সাহিত্যে পড়ার সুযোগ। ভাবা যায়, কুড়িগ্রামের এক ভ্যান চালকের ছেলে যাবে লন্ডনে! খবরটা শুনে আসিফের বাবা মা খুশিতে কেঁদে ফেলেছিলেন। কিন্তু খুশি বেশিক্ষণ টিকল না, কারণ স্কলারশিপ তো হলো, কিন্তু প্লেনের টিকিট? লন্ডনে যাওয়ার প্লেন ভাড়ার টাকা কোথায় পাবে তারা?
তখন ঘটল এক অভূতপূর্ব ঘটনা। গ্রামের মানুষ, যারা নিজেরাই দিন আনে দিন খায়, তারা সবাই মিলে চাঁদা তুলল। দশ টাকা কুড়ি টাকা করে জমিয়ে তারা আসিফের হাতে তুলে দিল প্লেনের টিকিট। আসিফ যখন প্লেনে উঠল, তার কাঁধে শুধু নিজের স্বপ্ন ছিল না, ছিল পুরো গ্রামের মানুষের আশা। অক্সফোর্ডের সেই পাঁচটা বছর, উফ, সে এক অন্য লড়াই। একদিকে হাড় কাঁপানো শীত, অন্যদিকে পেটের দায়। টিকে থাকার জন্য আসিফকে রেস্তোরাঁয় থালা বাসন মাজতে হয়েছে, রাত জেগে পার্ট টাইম কাজ করতে হয়েছে। কিন্তু পড়াশোনা, সেখানে কোনো ছাড় দেয়নি। ফাইনাল পরীক্ষায় আসিফ যা করল তা ইতিহাস। সে শুধু পাশ করল না, ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়ে গোল্ড মেডেল জিতল। অক্সফোর্ডের দুশো বছরের ইতিহাসে বাংলাদেশ থেকে যাওয়া কেউ প্রথমবার এই সম্মান অর্জন করল। এত বড় সাফল্য নিয়ে দেশে ফেরার পর আসিফ ভাবল, এবার হয়তো সব সহজ হয়ে যাবে। কিন্তু হায়, আমাদের সমাজ যে বড়ই অদ্ভুত। এখানে মেধার চেয়েও বেশি দামি হয়ে দাঁড়ায় কানেকশন বা মামার জোর। আসিফ বুঝল, সার্টিফিকেট আর মেডেল দিয়ে সব হয় না, এখানে চাকরি পেতে হলে যুদ্ধ করতে হয়। দিনটা ছিল রবিবার, ঘড়িতে সকাল নটা। ঢাকার বনানীতে অবস্থিত প্রাইম কর্পোরেট সলিউশন, বিশাল এক বহুজাতিক কোম্পানি, কাঁচ দিয়ে ঘেরা বিল্ডিং। ভেতরে ঢুকলেই মনে হয় অন্য কোনো দেশে চলে এসেছি। মার্বেল পাথরের মেঝে আর হাড় হিম করা এসি। আসিফ যখন রিসেপশনে পৌঁছাল, তখন সেখানকার মেয়েটি তাকে দেখে একটু থমকে গেল। কেন জানেন? কারণ আসিফের পরনে ছিল খুব সাধারণ একটা নীল শার্ট আর কালো প্যান্ট। কোনো নামি ব্র্যান্ডের নয়, হয়তো ফুটপাত বা সাধারণ কোনো দোকান থেকে কেনা। আর হাতে ছিল বহু বছরের পুরনো, রং চটে যাওয়া একটা কালো ব্যাগ। মেয়েটি সন্দেহের চোখে তাকাল, জিজ্ঞেস করল, আপনি কি কাউকে ডেলিভারি দিতে এসেছেন? আসিফ বিনীতভাবে হাসল, বলল, না আপু, আমার দশটায় একটা ইন্টারভিউ আছে। লিফটে করে পাঁচতলায় এইচআর ডিপার্টমেন্টে পৌঁছালো আসিফ। ওয়েটিং রুমে ঢুকে সে দেখল, সেখানে আরও পাঁচজন প্রার্থী বসে আছে। তাদের হাবভাবই আলাদা। সবার পরনে দামি ইতালিয়ান স্যুট, হাতে অ্যাপেলের ল্যাপটপ, চোখে মুখে একটা আভিজাত্যের ছাপ। একজন তো ফোনে ইংরাজিতে এত জোরে কথা বলছিল যেন সে সবাইকে শুনিয়ে দিতে চায়, দেখো আমি কত ভালো ইংরেজি জানি। আসিফ এসবের মাঝে নিজেকে একটু গুটিয়ে নিয়ে এক কোনায় গিয়ে বসল। ব্যাগ থেকে বের করল তার সবচেয়ে প্রিয় বই, শেক্সপিয়ারের হ্যামলেট। সে যখন বইটা পড়ছিল, তখন অন্যদের বাঁকা দৃষ্টি তার ওপর পড়ছিল, কিন্তু আসিফের তাতে কোনো ভ্রুক্ষেপ নেই। ঠিক তখনই দরজা খুলে বেরিয়ে এলেন তিনি, নাতাশা চৌধুরী, কোম্পানির এইচআর হেড। পাঁচ ফুট সাত ইঞ্চি লম্বা, ক্রিম রঙের ডিজাইনার স্যুট আর নিখুঁত মেকআপে তাকে কোনো সিনেমার নায়িকার চেয়ে কম মনে হচ্ছিল না। তার হাই হিলের খটখট শব্দে পুরো করিডোর যেন কেঁপে উঠল। তার দৃষ্টি একবার আসিফের উপর পড়ল, মাত্র এক সেকেন্ড। সেই এক সেকেন্ডেই তার চোখে ফুটে উঠল তীব্র অবজ্ঞা। তিনি হয়তো ভাবলেন, এই গিয় ভূতটা আবার এখানে কি করছে?
নাতাশা ডাকলেন, "নেক্সট।" তার কণ্ঠে ছিল এমন এক অহংকার যা শুনলে গা জ্বালা করে ওঠে। আসিফ বইটা ব্যাগে রেখে শান্তভাবে উঠে দাঁড়াল।
আসিফ ইন্টারভিউ রুমে ঢুকল। বিশাল লম্বা টেবিল, তার ওপাশে বসে আছেন পাঁচজন ইন্টারভিউয়ার। মাঝখানের চেয়ারে আয়েশ করে বসে আছেন নাতাশা চৌধুরী। তার ডান পাশে ডিপার্টমেন্ট হেড মিস্টার জামান এবং বাম পাশে মার্কেটিং ম্যানেজার জনাব রফিক। আসিফ ঢোকার সাথে সাথেই নাতাশার মুখের বিরক্তি আর লুকানো গেল না। নাতাশা ইংরেজিতেই বললেন, "Sit down." কিন্তু কণ্ঠটা ছিল ভীষণ রুক্ষ, মনে হলো কোনো চাকরকে আদেশ করছেন। আসিফ বসল। নাতাশা তার হাতে থাকা আইপ্যাডে চোখ রেখে তাচ্ছিল্যের সুরে জিজ্ঞেস করলেন, "নাম?" আসিফ ইকবাল। নাতাশা নামটা এমনভাবে উচ্চারণ করলেন যেন এটা কোনো হাসির খোরাক। আসিফ ইকবাল। হুম। কোথা থেকে আসা হয়েছে? কুড়িগ্রাম থেকে। ও, কুড়িগ্রাম। নাতাশা একটা কৃত্রিম হাসি দিয়ে পাশের মিস্টার জামানের দিকে তাকিয়ে বললেন, "দেখুন জামান সাহেব, গ্রাম থেকে এসেছে।" মিস্টার জামান অস্বস্তিতে একটু হাসলেন, কিন্তু নাতাশা থামলেন না। আসিফের সিভিটা হাতে নিয়ে অবজ্ঞার সাথে চোখ বুলিয়ে টেবিলের ওপর ছুঁড়ে ফেলে দিলেন, যেন ওটা কোনো কাগজ নয়, ময়লা আবর্জনা। অক্সফোর্ড ইউনিভার্সিটি? নাতাশার কণ্ঠে ছিল চরম অবিশ্বাস। চোখ বড় বড় করে বললেন, "সিরিয়াসলি? আপনি অক্সফোর্ডে পড়েছেন?" আসিফ শান্ত গলায় বলল, "জি ম্যাম। প্রমাণ আছে?" আসিফ তার ব্যাগ থেকে সার্টিফিকেট, মার্কশিট আর সেই গোল্ড মেডেলের ফটোকপি বের করে দিল। কিন্তু নাতাশা সেগুলো ছুঁয়েও দেখলেন না। হাত দিয়ে ঠেলে সরিয়ে দিয়ে বললেন, "আজকাল নীলক্ষেতে গেলে এসব সার্টিফিকেট দুশো টাকায় বানানো যায়। কাকে বোকা বানাচ্ছেন?" তারপর হঠাৎ সোজা হয়ে বসলেন নাতাশা। তার চোখে এখন শিকারী বাঘের দৃষ্টি। তিনি বাংলায় বললেন, কিন্তু সেই বলার মধ্যে ছিল তীরের মতো বিদ্রুপ, "আচ্ছা বলুন তো, ইংরেজি পারিস? মুহূর্তের মধ্যে পুরো রুমে পিনপতন নীরবতা নেমে এলো। মিস্টার জামান আর জনাব রফিক একে অপরের দিকে তাকালেন। একটা ইন্টারভিউ বোর্ডে কাউকে এভাবে তুইতুকারি করা যায়? কিন্তু নাতাশা কোনো পরোয়া করলেন না। তিনি আবার ইংরেজিতে আক্রমণ করলেন, "Do you even understand what I am saying? Can you speak English?" Asif চুপ করে বসেছিল। তার মুখে কোনো রাগ নেই, কোনো অপমান বোধ নেই, শুধু এক গভীর প্রশান্তি। নাতাশা বলে চললেন, "আমি জানি আপনি কোথা থেকে এসেছেন। গ্রামের ছেলেরা ভাবে অক্সফোর্ডের নাম নিলেই চাকরি হয়ে যাবে। কিন্তু আমাদের এখানে একটা স্ট্যান্ডার্ড আছে। আপনার ওই ভাঙা ভাঙা ইংরেজি এখানে চলবে না।
ঠিক সেই মুহূর্তে যখন মনে হচ্ছিল আসিফের অপমান চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে, যখন নাতাশা নিজেকে বিজয়ী ভাবছেন, তখনই ঘটল সেই ঘটনা। আসিফ কথা বলে উঠল, "এক্সকিউজ মি ম্যাম, সবাই চমকে উঠল, কারণ আসিফের কণ্ঠস্বর সম্পূর্ণ বদলে গেছে। এটা আর সেই সাধারণ লাজুক ছেলের উচ্চারণ নয়, এটা ছিল নিখুঁত, পারফেক্ট ব্রিটিশ অ্যাকসেন্ট, ঠিক যেমনটা আপনি বিবিসি নিউজে বা কোনো ইংলিশ মুভিতে শোনেন। আসিফ অত্যন্ত দৃঢ় কণ্ঠে ইংরেজিতে বলল, "I believe you asked me if I can speak English." অর্থাৎ, আমার বিশ্বাস আপনি জানতে চেয়েছেন আমি ইংরেজি বলতে পারি কিনা। প্রতিটি শব্দ ছিল বুলেটের মতো স্পষ্ট। সে বলল, "ম্যাম, প্রশ্ন এটা নয় যে আমি ইংরেজি বলতে পারি কিনা। প্রশ্ন হল, আমি কি এমন কারো সামনে আমার দক্ষতা প্রমাণ করতে চাই যে বইয়ের মলাট দেখে ভেতরের গল্প বিচার করে?" মিস্টার জামান এবং জনাব রফিক তো হাঁ করে তাকিয়ে আছেন। তাদের চোখে তখন বিস্ময়। কিন্তু আসিফ থামল না। সে ওয়েটিং রুমে পড়া শেক্সপিয়ারের হ্যামলেট থেকে সরাসরি উদ্ধৃতি দিয়ে বলল, "Rich gifts wax poor when givers prove unkind." অর্থাৎ দাতার মন যখন নিষ্ঠুর হয়, তখন দামি উপহারও তুচ্ছ হয়ে যায়। আসিফ নাতাশার চোখের দিকে সরাসরি তাকিয়ে বলল, "মিস নাতাশা, ভাষা মানে শুধু কঠিন কঠিন শব্দ বা স্টাইলিশ উচ্চারণ নয়। ভাষা হল বোঝার ক্ষমতা, সহানুভূতি এবং মানুষের ভেতরকার সুপ্ত প্রতিভাকে চিনে নেওয়ার প্রজ্ঞা, যা দুঃখজনকভাবে আপনার নেই।" নাতাশার ফর্সা মুখটা মুহূর্তের মধ্যে লাল হয়ে গেল। তার এতদিনের গড়ে তোলা অহংকারের দেয়ালে ফাটল ধরেছে। কিন্তু তিনি হার মানতে চাইলেন না। কাঁপা কাঁপা গলায় বললেন, "যে কেউ শেক্সপিয়ার মুখস্থ বলতে পারে, প্রমাণ দিন।" আসিফ মৃদু হাসল। সে বলল, "বেশ, তাহলে আসুন আমরা লিঙ্গুইস্টিক মরফোলজি বা বহুভাষিক সমাজে কোড সুইচিং নিয়ে আলোচনা করি। এই বিষয়ের ওপর আমার থিসিস অক্সফোর্ড জার্নালে প্রকাশিত হয়েছে। আপনি কি সেটা নিয়ে কথা বলতে আগ্রহী?" মিস্টার জামান এবার নড়ে চড়ে বসলেন। তিনি গভীর আগ্রহ নিয়ে শুনতে চাইলেন। "মিস্টার আসিফ, প্লিজ বলুন।" কিন্তু নাতাশা চিৎকার করে উঠলেন, "আমরা এখানে কবিতা প্রতিযোগিতা করছি না। আপনার এসব শেক্সপিয়ার আওড়ানো দিয়ে কোম্পানির কী লাভ হবে? বের হয়ে যান।" আসিফ এবার উঠে দাঁড়াল। তার চোখে আগুন, কিন্তু ঠোঁটে সেই শান্ত হাসি। সে বলল, "মিস নাতাশা, লিডারশিপ মানে কাউকে অপমান করা নয়। লিডারশিপ মানে হল মেধা চিনে নেওয়া, তাকে লালন করা এবং সম্মানের সংস্কৃতি তৈরি করা, যা শিখতে হয়তো আপনার আরও সময় লাগবে।" নাতাশার রাগ তখন চরমে। তিনি হয়তো সিকিউরিটি ডেকে আসিফকে বের করে দিতেন। ঠিক সেই মুহূর্তে ইন্টারভিউ রুমের দরজা খুলে গেল। রুমে প্রবেশ করলেন একজন সুদর্শন মধ্যবয়সী ভদ্রলোক। পরনে নেভি ব্লু স্যুট, চোখে সোনালি ফ্রেমের চশমা। তিনি আর কেউ নন, এই কোম্পানির সিইও আরমান মালিক। নাতাশা এবং বাকি সবাই ভয়ে এবং শ্রদ্ধায় উঠে দাঁড়ালেন। নাতাশা তো তোতলাতে শুরু করলেন, "স্যার, আপনি এখানে?" আরমান সাহেব শান্ত কিন্তু গম্ভীর গলায় বললেন, "বসুন সবাই।
তারপর তার চোখ পড়ল আসিফের ওপর। তিনি এক মুহূর্ত থমকে গেলেন। তারপর তার মুখে ফুটে উঠল এক বিশাল হাসি। তিনি প্রায় চিৎকার করে বললেন, আসিফ, আসিফ ইকবাল, আরে তুই এখানে? রুমের সবাই হতভম্ব। আসিফ উঠে দাঁড়াল এবং বিনয়ের সাথে বলল, হ্যালো আরমান ভাই, অনেকদিন পর। আরমান সাহেব দৌড়ে এসে আসিফকে জড়িয়ে ধরলেন, একদম আপন ভাইয়ের মতো আলিঙ্গন। নাতাশা চৌধুরী পাথরের মতো দাঁড়িয়ে রইলেন। তার মনে হল তিনি ভুল দেখছেন। আরমান সাহেব বললেন, পাঁচ বছর পর দেখা, তুই ঢাকায় আসবি আমাকে জানাসনি কেন? আমি তোকে সারপ্রাইজ দিতে চেয়েছিলাম। তারপর তিনি ঘুরে সবার দিকে তাকিয়ে বললেন, আপনারা জানেন ইনি কে? ইনি আসিফ ইকবাল, অক্সফোর্ড ইউনিভার্সিটিতে আমার ব্যাচমেট। আমরা একসাথে এমবিএ করেছি। আর শুনুন, এই ছেলেটি ছিল আমাদের ব্যাচের টপার, গোল্ড মেডেলিস্ট। আমি তো ওর নোট পড়েই পাশ করেছি। নাতাশার মুখ থেকে রক্ত সরে গেল। তার মনে হল পায়ের নিচের মাটি সরে যাচ্ছে। আরমান সাহেব বলতে থাকলেন, আসলে আসিফ, আমি শুনেছি তুই ইন্টারভিউ দিতে এসেছিস, কিন্তু তুই তো জানিস কান্ট্রি ম্যানেজার পজিশনের জন্য তোর কোনো ইন্টারভিউয়ের প্রয়োজন নেই। আসিফ তাকে থামিয়ে দিয়ে বলল, আরমান ভাই, আমি চেয়েছিলাম সব নিয়ম মেনেই হোক। আমি অন্যদের মতোই নিজের যোগ্যতা প্রমাণ করতে চেয়েছিলাম। মিস্টার জামান অবাক হয়ে বললেন, কান্ট্রি ম্যানেজার মানে উনি আমাদের নতুন বস? আরমান সাহেব হাসলেন, হ্যাঁ, পুরো বাংলাদেশ অপারেশনের দায়িত্ব ওর কাঁধেই। নাতাশা চৌধুরী কাঁপছিলেন। কিছুক্ষণ আগে যে ছেলেটাকে তিনি গ্রামের ভূত আর অশিক্ষিত বলে অপমান করেছিলেন, সেই তার বস। আসিফ তখন ব্যাগের চেন আটকাতে আটকাতে নাতাশার দিকে তাকাল, বলল, আরমান ভাই, ইন্টারভিউটা বেশ শিক্ষামূলক ছিল, তবে আমার মনে হয় এই কোম্পানির এইচআর ডিপার্টমেন্টে কিছু মানসিকতার পরিবর্তন দরকার।
গল্পটা এখানেই শেষ হতে পারত। আসিফ নাতাশাকে চাকরি থেকে বরখাস্ত করতে পারত। সিনেমা তো তাই হয়, তাই না? কিন্তু বাস্তব জীবন সিনেমার চেয়েও সুন্দর হতে পারে, যদি মানুষটা আসিফের মতো হয়। পরের দিন সকাল দশটা, আরমান সাহেবের অফিস। নাতাশা চৌধুরী মাথা নিচু করে দাঁড়িয়ে আছেন। তার হাতে একটি সাদা খাম, পদত্যাগপত্র। সারা রাত তিনি ঘুমাতে পারেননি। তার অহংকার তাকে যে শিক্ষা দিয়েছে, তা তিনি ভোলার নন। নাতাশা ভাঙা গলায় বললেন, স্যার, আমি জানি আমি ক্ষমার অযোগ্য। আমার অহংকার আমাকে অন্ধ করে দিয়েছিল। আমি লজ্জিত। ঠিক তখনই দরজা খুলে আসিফ প্রবেশ করল। আজ তার পরনে স্মার্ট ব্ল্যাক স্যুট। আসিফ বলল, নাতাশা, আমি গতকাল রাতে তোমার ফাইল দেখেছি। গত সাত বছর ধরে এই কোম্পানিতে তোমার কাজের রেকর্ড চমৎকার। একটা ভুলের জন্য সব শেষ করে দেওয়া উচিত নয়। নাতাশা অবাক হয়ে তাকালেন। আসিফ তার পদত্যাগপত্রটা সরিয়ে রেখে বলল, মানুষকে কখনো তার চেহারা বা ব্যাকগ্রাউন্ড দিয়ে বিচার করা যায় না। যোগ্যতা দেখতে হয়, হৃদয় দেখতে হয়। তুমি এই কোম্পানিতেই থাকবে। নাতাশার চোখে তখন জল। আসিফ হাসল, তবে একটা শর্ত আছে।
আগামী তিন মাস তুমি আমার সাথে ফিল্ড ভিজিটে যাবে, গ্রামের স্কুল, কলেজ, মফস্বলের অফিসে যাবে, দেখবে সেখান থেকে কারা উঠে আসছে। তুমি শিখবে মানুষের আসল মূল্য কোথায়। নাতাশা কৃতজ্ঞতায় মাথা নাড়লেন। ধন্যবাদ স্যার, আমি কথা দিচ্ছি, আমি শিখব। তিন মাস পর সেই একই ইন্টারভিউ রুম। নাতাশা চৌধুরী বসে আছেন প্যানেলে, কিন্তু আজ তার চোখে কোনো অহংকার নেই, আছে মমতা। তার সামনে বসেছে রংপুর থেকে আসা এক সাধারণ মেয়ে, নাম তার রুমানা। নাতাশা হাসলেন, সত্যিকারের উষ্ণ হাসি। বললেন, স্বাগতম রুমানা, তোমার স্বপ্নের কথা শোনাও। দরজার বাইরে দাঁড়িয়ে আসিফ সেই দৃশ্য দেখল, তার মুখে তৃপ্তির হাসি। প্রিয় দর্শক, আজকের এই গল্প আমাদের একটা জিনিসই শেখায়, হীরার জৌলস কখনো মাটির নিচে চাপা থাকে না, আর মানুষের আসল পরিচয় তার দামি পোশাকে নয়, থাকে তার মেধায় এবং মানবিকতায়। কাউকে ছোট করার আগে একবার ভাববেন, হয়তো আপনি যার দিকে আঙুল তুলছেন তার ছায়া আপনার চেয়েও অনেক বড়। গল্পটি যদি আপনার হৃদয়ে একটুও নাড়া দিয়ে থাকে, তবে শেয়ার করুন আপনার প্রিয়জনদের সাথে, আর সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। দেখা হবে পরবর্তী কোনো গল্পে। ততক্ষণ ভালো থাকুন আর মানুষ চিনতে শিখুন। ধন্যবাদ।